বাস্তুশাস্ত্র অনুযায়ী যখন কোনো ব্যক্তির উপর সম্পদের বর্ষণ হতে চলেছে, অর্থাৎ তিনি ধনী হতে চলেছেন, তখন প্রকৃতি কিছু বিশেষ সংকেত দেয়। ধনী হওয়ার ঠিক আগে এই একুশটি শুভ সংকেত দেখা দিতে শুরু করে। কখনো এই শুভ সংকেতগুলো উপেক্ষা করো না, কারণ এগুলো জানান দেয় যে তোমার জীবনে বড় এবং আনন্দদায়ক পরিবর্তন আসতে চলেছে এবং দেবী লক্ষ্মী শীঘ্রই তোমার ঘরে প্রবেশ করবেন। হিন্দু ধর্মে দেবী লক্ষ্মীকে সম্পদের দেবী বলা হয়। যার উপর তিনি প্রসন্ন হন, তার বাড়িতে অর্থের অভাব হয় না। লক্ষ্মী দেবীকে খুশি করার জন্য মানুষ বিভিন্ন উপায় অবলম্বন করে। বিশ্বাস করা হয় যে যেখানে লক্ষ্মী দেবীর কৃপা থাকে, সেখানে কিছু শুভ সংকেতও দেখা যায়। কিছু গুরুত্বপূর্ণ শুভ লক্ষণ। নম্বর এক, হাত চুলকানো। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী যদি কোনো পুরুষের ডান হাত বা নারীর বাঁ হাত চুলকায়, তবে এটি শুভ লক্ষণ। এর অর্থ অর্থ সংক্রান্ত সমস্যা দূর হতে চলেছে এবং আর্থিক অবস্থা শক্তিশালী হবে। নম্বর দুই, শঙ্খের ধ্বনি শোনা। সকালবেলা ঘুম থেকে উঠে যদি শঙ্খের ধ্বনি শোনা যায়, তবে এটি শুভ পরিবর্তনের ইঙ্গিত দেয়। এটি জানায় যে খারাপ সময় শেষ হতে চলেছে এবং জীবনে বড় সাফল্য আসতে পারে। নম্বর তিন, বাড়িতে হঠাৎ করে লাইন ধরে কালো পিঁপড়ে দেখা দেওয়া। যদি হঠাৎ করেই বাড়িতে কালো পিঁপড়েরা সারিবদ্ধভাবে চলতে শুরু করে এবং খাবারের জিনিসে ভিড় করে, তবে এটি লক্ষ্মী দেবীর আগমনের লক্ষণ। এটি বাড়িতে অর্থ প্রবাহের ইঙ্গিত দেয়। নম্বর চার, সকালবেলা গরু দরজায় এসে ডাকলে। যদি সকালে গরু তোমার দরজায় এসে ডাকে করে, তবে এটি ঈশ্বরের আশীর্বাদ বলে মনে করা হয়। সেই গরুটিকে রুটি বা পালং শাক খাইয়ে বিদায় করা উচিত। এটি লক্ষ্মী দেবীর স্বয়ং তোমার বাড়ির দরজায় উপস্থিত হওয়ার ইঙ্গিত দেয়। নম্বর পাঁচ, তুলসী গাছের বৃদ্ধি। যদি বাড়ির তুলসী গাছ খুব ঘন এবং সবুজ হয়ে ওঠে, তবে এটি মনে করা হয় যে শীঘ্রই সেই বাড়িতে সুখ, সমৃদ্ধি এবং সম্পদ প্রবেশ করতে চলেছে। নম্বর ছয়, ঝাড়ুর সঙ্গে লক্ষ্মী দেবীর সম্পর্ক। বিশেষজ্ঞদের মতে ঝাড়ু এবং লক্ষ্মী দেবীর মধ্যে গভীর সম্পর্ক রয়েছে। তাই সকালে যদি কাউকে ঝাড়ু দিতে দেখা যায়, তবে এটি ইঙ্গিত দেয় যে তুমি খুব শীঘ্রই ধনী হতে চলেছ। নম্বর সাত, টানা পাঁচ দিন সকালে কাউকে ঝাড়ু দিতে দেখা। যদি অফিস যাওয়ার সময় টানা পাঁচ দিন ধরে কাউকে ঝাড়ু দিতে দেখো, তবে বুঝে নাও তোমার সমস্ত কষ্ট দূর হতে চলেছে এবং মা লক্ষ্মীর কৃপা তোমার উপর পড়তে চলেছে।
নম্বর আট, রাস্তার পাশে বা বাড়ির বাইরে টাকা পড়ে থাকা। সকালবেলা যদি বাড়ির বাইরে টাকা পড়ে থাকতে দেখো, তবে এটি অর্থাগমের সংকেত। এছাড়াও পোশাক পরতে বা খুলতে গিয়ে যদি পকেট থেকে টাকা পড়ে যায়, তাহলে সেটিও আর্থিক লাভের ইঙ্গিত দেয়। নম্বর নয়, বাড়ির প্রধান দরজার সামনে আখের গাছ জন্মানো। যদি হঠাৎ করেই বাড়ির প্রবেশদ্বারের বাইরে আখের গাছ জন্মে যায়, তবে এটি তোমার ধনী হওয়ার সংকেত। এটি বাড়িতে সম্পদ আসার ইঙ্গিত দেয়। নম্বর দশ, বাড়িতে বিড়াল ছানা জন্ম দেওয়া। যদি বাড়িতে কোনো বিড়াল সন্তান প্রসব করে, তবে এটি অত্যন্ত শুভ লক্ষণ। এছাড়া যদি কোনো পাখি বাড়ির ছাদে বা বারান্দায় মূল্যবান কিছু ফেলে দেয়, তবে এটি ভাগ্য পরিবর্তনের ইঙ্গিত বহন করে। নম্বর এগারো, হঠাৎ করে তিনটি টিকটিকি একসাথে দেখা। যদি হঠাৎ করেই বাড়ির মধ্যে একসাথে তিনটি টিকটিকি দেখা যায়, তবে এটি লক্ষ্মী দেবীর আগমনের সংকেত। যদি টিকটিকিগুলো একে অপরের পিছনে ছোটে, তবে সেটি বাড়ির উন্নতির লক্ষণ। দীপাবলির দিন তুলসী গাছে টিকটিকি দেখতে পাওয়া আরও বেশি শুভ মনে করা হয় এবং এটি প্রচুর সম্পদের আগমনের ইঙ্গিত দেয়। নম্বর বারো, সকালে আখ দেখতে পাওয়া। যদি হঠাৎ করেই সকালবেলা তোমার আশেপাশে আখ দেখতে পাও, তবে এটি খুব শুভ সংকেত। এটি জানায় যে তোমার জীবনে বড় পরিবর্তন আসতে চলেছে। নম্বর তেরো, বাড়ির সামনে বারবার পেঁচা দেখা। পেঁচাকে মা লক্ষ্মীর বাহন মনে করা হয়। যদি কয়েকদিন ধরে বাড়ির আশেপাশে পেঁচা ঘুরতে দেখা যায়, তবে বুঝতে হবে যে শীঘ্রই মা লক্ষ্মী তোমার ঘরে প্রবেশ করতে চলেছেন এবং প্রচুর অর্থলাভ হবে। নম্বর চোদ্দ, স্বপ্নে লাল বা হলুদ ফুল দেখা। স্বপ্নে যদি লাল বা হলুদ ফুল দেখতে পাও, তবে এটি অর্থলাভের সংকেত। স্বপ্নে মন্দির দেখাও অত্যন্ত শুভ এবং এটি আর্থিক ও আধ্যাত্মিক উন্নতির ইঙ্গিত দেয়। স্বপ্নে লাল শাড়ি পরা কোনো নারীকে দেখা মানে মা লক্ষ্মীর উপস্থিতির সংকেত। নম্বর পনেরো, রাস্তার কুকুরের মুখে রুটি নিয়ে চলা। যদি কোথাও যাওয়ার পথে কোনো কুকুরের তার মুখে খাবারের কোনো নিরামিষ বস্তু বা রুটি নিয়ে চলতে দেখা যায়, তবে এটি জানান দেয় যে শীঘ্রই অর্থপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে। নম্বর ষোলো, ভোররাতে ঘুম ভেঙে যাওয়া। শাস্ত্র অনুযায়ী যদি প্রতিদিন ভোর তিনটা থেকে পাঁচটার মধ্যে তোমার ঘুম ভেঙে যায়, তবে এটি সংকেত যে তোমার জীবনের দুঃখ দুর্দশা দূর হতে চলেছে।
এটি মা লক্ষ্মীর কৃপা পাওয়ার লক্ষণ এবং ধীরে ধীরে সব সমস্যা কেটে যাবে। নম্বর সতেরো, স্বপ্নে তোতা দেখা। যদি স্বপ্নে তোতা দেখো, তবে এটি অত্যন্ত শুভ লক্ষণ। এর অর্থ শীঘ্রই আর্থিক সমস্যার সমাধান হবে এবং মা লক্ষ্মীর কৃপা তোমার উপর পড়বে। নম্বর আঠেরো, স্বপ্নে কিছু নির্দিষ্ট প্রাণী ও বস্তু দেখা। যদি স্বপ্নে ঝাড়ু, পেঁচা, হাতি, ময়ূর, শঙ্খ, কলা বা টিকটিকি দেখতে পাও, তবে এটি নির্দেশ করে যে তুমি খুব শীঘ্রই ধনী হতে চলেছ। নম্বর উনিশ, সকালে শঙ্খ ধ্বনি শোনা। যদি সকালবেলা ঘুম থেকে উঠে শঙ্খের শব্দ শোনা যায়, তবে এটি শুভ সময় আসার সংকেত। পাশাপাশি যদি বাড়ি থেকে বেরোনোর সময় কোনো কুকুরকে তার মুখে রুটি বা নিরামিষ কিছু বহন করতে দেখা যায়, তবে এটি আর্থিক লাভের পূর্বাভাস দেয়। নম্বর কুড়ি, শুভ কাজে বেরোনোর সময় হিজড়া দেখা। যদি কোনো শুভ কাজের জন্য বেরোনোর সময় হিজড়াদের দেখা পাও, তবে এটি অত্যন্ত শুভ লক্ষণ। যদি তারা আশীর্বাদ দেয়, তাহলে এটি সমৃদ্ধি বয়ে আনতে পারে। এমনকি যদি কোনো হিজড়া তোমাকে টাকা ফেরত দেয়, তবে সেটি যত্ন করে রেখে দাও, কারণ এটি অর্থ বৃদ্ধি করতে পারে। নম্বর একুশ, বাড়ির ছাদে কোকিল ডাকলে বা সকালে পূজার নারকেল দেখা। যদি হঠাৎ করে বাড়ির ছাদে কোকিল ডাকতে শুরু করে, তবে এটি অর্থ বৃদ্ধির সংকেত। এছাড়া যদি সকালে ঘুম থেকে উঠে পূজার নারকেল চোখে পড়ে, তবে এটি মা লক্ষ্মীর কৃপা পাওয়ার লক্ষণ। এই লক্ষণগুলো যদি তোমার জীবনে ঘটে, তবে বুঝে নাও যে মা লক্ষ্মীর কৃপা তোমার উপর উঠতে চলেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করো এবং সাবস্ক্রাইব করো।